নমস্কার, the report এ স্বাগত। R G Kar কাণ্ডের প্রতিবাদে নৈহাটীতে সরব হয়েছিলেন স্কুলের পড়ুয়া থেকে প্রাক্তনীরা। নির্ধারিত কর্মসূচি অনুযায়ী মিছিল শুরু হতেই তাদের ওপর হামলা চালানোর ঘটনা আপনারা সকলেই জানেন। এবার সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে এবং R G Kar কাণ্ডের বিচার চেয়ে নৈহাটীতে পথে নামল ৮ থেকে ৮০ সকলে। বৃষ্টি উপেক্ষা করে দুষ্কৃতীদের শাস্তির দাবি এবং R G Kar কাণ্ডের দোষীদের গ্রেপ্তারের দাবিতে ফের প্রতিবাদ মিছিলে সামিল হলেন সমাজের সর্বস্তরের মানুষেরা। দেখে নেব সেই ছবি।
দিকে দিকে আওয়াজ তোলো, আসল দোষীর মুখোশ খোলো। দিকে দিকে আওয়াজ তোলো, দিকে দিকে আওয়াজ তোলো, দিকে দিকে আওয়াজ তোলো, দিকে দিকে আওয়াজ তোলো। We want, we want. Police তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো। আপনারা একটু সামনে মিছিলটাকে ছেড়ে দেবেন, একটা অ্যাম্বুলেন্স আসছে, একটু সামনে মিছিলটা ছেড়ে দেবেন, একটু সাইড হয়ে যাবেন, সামনে মিছিলটা একটু সাইড করে দেবেন, অ্যাম্বুলেন্সটা একটু বেরিয়ে যেতে জায়গা করে দেবেন।
তাদের বিরুদ্ধে সিবিআই ব্যবস্থা গ্রহণ করা শুরু করেছে মাত্র। আমরা অনেকদিন আগে থেকেই বলছিলাম করে প্রমাণ না পাওয়া যায়। সেদিন ঘটনা ঢুকেছে, দাঁড়িয়েছে, মিটিং করেছে। সেই সেন্ট্রাল ডেপুটি কমিশনার সেন্ট্রাল কলকাতায় ইন্ডিয়া তার স্ত্রীকে রিস্ক করা সাংবাদিকদের সঙ্গে প্রতিদিন মিথ্যে কথা বলেছেন। এবং আপনাদের আমি বলছি, যে ছবিটা উনি দেখিয়েছেন ওই সেমিনার রুমের, সেই ছবির একটা অংশ কেটে বাদ।
আরে সিন্ডিকেটের আতুর ঘর ধরা পড়েছে, আরে সিন্ডিকেটের আতুর ঘর ধরা পড়েছে।
গুরুত্বপূর্ণ পুরো মামলাটার মোড় ঘুরিয়েছে
We want justice, we want justice, we deserve justice, she deserve justice, we deserve justice, fight for justice.
কালকে আবার
এক হয়েছে লোকের লক্ষ্য গলা,
এবং খুনের প্রমাণ লোপাটের অভিযোগে এবং টালা থানার আমাদের দাবি, সর্বত্র এই দাবি উঠছে যে ডিসি নর্থ যার নেতৃত্বে ওই দেহটাকে বাড়ির লোকের অনুপস্থিতিতে প্রায় তাড়াহুড়ো করে পুড়িয়ে দেওয়া হলো, যাতে দ্বিতীয়বার পোস্টমর্টেম করার।
যে অরাজকতা চলছে সেই অরাজকতার বিনাশ চাই আমরা। যা ইচ্ছে তাই হচ্ছে, ছাত্র থেকে শুরু।
তুমি এই সামনেটা দাঁড়াও, আমি সামনে থাকবো এক সেকেন্ডের জন্য। এগিয়ে দিন, এগিয়ে দিন।
She deserves. We deserve. I deserve. We deserve. She deserves. We demand.
তুমি এই সামনেটা দাঁড়াও, আমি সামনে থাকবো এক সেকেন্ডের জন্য।
I want. She wants.
এগিয়ে দিন, এগিয়ে দিন।
She deserves. We demand. She demands. We want. She deserves. We want. She deserves.
Start, start, start.
এই একটা দুর্বৃত্ত দল, তৃণমূল একটা দুর্বৃত্ত দল, ওদের কিছু বিশ্বাস করা যায় না। ওরা কোনো কিছু ভালো মন্দ বিচার করে না, সুতরাং ওদেরকে ভরসা করা যায় না। ওরা যখন তখন যা খুশি তাই করতে পারে। হওয়ার সম্ভাবনা হওয়াটা উচিত নয়, কিন্তু তবুও ওরা যদি করে কিছু বলা যায় না, কেন এখানকার যিনি সাংসদ তিনি যদি উস্কানি দেন তবেই ওরা করবে এটা, এবং সংসদকে সেটা মাথায় রাখতে হবে। উনি উস্কানি দিলেই ওদের দলবল গুন্ডা বাহিনী এসে আক্রমণ করবেই।
আমি R G Kar মেডিকেল কলেজে দীর্ঘদিন শিক্ষকতা করেছি। সেই অর্থে অভয়া আমার একজন ছাত্রী। আজকে আমাদের বুকের যন্ত্রণা, আমাদের কষ্ট আমরা এই রাজপথে উগরেতে চাই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, এই নৈহাটি শহরে আসার পিছনে আমাদের সবচেয়ে বড় কারণ, এই শহরে প্রতিবাদী মিছিলের ওপরে আক্রমণ হয়েছে। তাই আমরা চিকিৎসকরা এই মিছিলের সামনে দাঁড়িয়ে বলতে চাই যে আমরা শুধু এই আন্দোলন চিকিৎসকদের আন্দোলন নয়, জুনিয়র ডাক্তারদের আন্দোলন নয়, এই আন্দোলন সাধারণ মানুষ এবং চিকিৎসকদের সাথে সারা রাজ্যের সাধারণ আপামর জনসাধারণের আন্দোলন। সেই আন্দোলনের উপর যদি কোনো দুর্বৃত্তের আক্রমণ হয়, আমরাও বুক পেতে দেবো সেই আক্রমণকে প্রতিরোধ করতে।
আগামী পরশুদিন হিয়ারিং আছে সুপ্রিম কোর্টে, কি আশা করছেন?
আমরা আমাদের এখনো বিচার ব্যবস্থার ওপরে এবং যে ইনভেস্টিগেশন এজেন্সি আছে সিবিআই, তাদের ওপরে আমাদের ভরসা আছে। আমরা আশা করি কোর্ট তার সুচিন্তিত মতামত দেবে এবং বিচারের ব্যবস্থা তো একটা প্রলম্বিত ব্যবস্থা, লম্বা ব্যবস্থা, নিশ্চয়ই কত দ্রুততার সাথে এই বিচার ব্যবস্থাকে গুটিয়ে আনতে পারবে তার জন্য আমরা আশা রাখি।
The report, Naihati. সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।